আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
বাঁশবেড়িয়া মন্ডল বিজেপি সভাপতি সুরেশ চৌধুরী নেতৃত্বে গ্যাঞ্জেস জুট মিলে সামনে বিক্ষোভ সভা অনুষ্ঠিত হল। এদিন মূলত ৭ দফা দাবিতে মজদুরদের পাশে নিয়ে একটি বিক্ষোভ দেখানো হয় বিজেপির পক্ষ থেকে। এদিন এই বিক্ষোভে উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ, বিজেপির হুগলি জেলার সহসভাপতি জয়রাজ পাল, বিজেপি নেতা হরিশ মিশ্র সহ স্থানীয় বিজেপি নেতা বিশ্বজিৎ রায় এবং বিজেপি নেতা গণেশ ঘন্টাই সহ বাঁশবেড়িয়া কলবাজার এলাকার বিজেপি নেতৃত্বরা। এদিন বিক্ষোভ সভা দুপুর ১টা থেকে বিকেল ৩টে পর্যন্ত অনুষ্ঠিত হয়। এরপর মিল ফাঁড়ির ওসির হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয় বিজেপির স্থানীয় নেতৃত্বরা। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, বাঁশবেড়িয়া থেকে।
এই পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় এক আইন, এই বাঁশবেড়িয়া জুট মিলে অন্য আইন কেন? এই জবাব তোমার দিতেই হবে, এই জবাব তোমার দিতেই হবে। এই খেটে খাওয়া শ্রমিকের।
আমরা যতটুকু খবর পেয়েছি সেই অনুসারে আমরা যেটা জানতে পারছি, এখানে যে শৌচালয়ে ওপর যে দুর্নীতি চলেছে, এখনো পর্যন্ত চলছে, বহাল চলছে। 16,000 টাকা শৌচালয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বরাদ্দ হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের ইউনিয়নের একটা অংশ সেখান থেকে কাটমানি হিসেবে 10,000 টাকা বার করে নিয়ে মজদুরের হাতে, যারা এই পরিষ্কার পরিচ্ছন্ন করছে তাদের হাতে 10,000 টাকা থামিয়ে দিচ্ছে। এই মিল সংলগ্ন এই মিলের তরফ থেকে যে এখানে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে, যেখানে পশ্চিমবাংলা সর্বত্র আম পাবলিক নিজেদের বাড়িতে ইলেকট্রিক বিল 7.5 টাকা করে পার ইউনিট চার্জ, সেখানে এই মিলের সঙ্গে যুক্ত যে সকল বসবাসকারী মজদুররা রয়েছে তারা 8.5 টাকা করে তাদের দিতে হচ্ছে।
আমরা যেটা খবর পেয়েছি, এখানে 8টা মেশিনের ক্ষেত্রে একজনকে বরাদ্দ করা হচ্ছে, যেটা সম্পূর্ণভাবে বেআইনি। আমরা এটাও খবর পেয়েছি শৌচালয় থেকে যে দূষিত জল
काहे फेंकल जाता? हमनी के ग्रेचुटी के पैसा, ग्रेचुटी के पैसा आप काहे हमनी के आधा दबा दिया जाता, मार दिया जाता? हमारे प्रश्न का उत्तर आप लोग मैनेजमेंट से मांगी जा। उत्तर आप लोग की रक्षा करने के लिए भारतीय जनता पार्टी आपके बीच उपस्थित है। आपके अधिकार की लड़ाई के लिए भारतीय जनता पार्टी का हर एक सैनिक आपके साथ है। आगामी।